নমস্কার বন্ধুরা, Sanchit Creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো বন্ধুরা, সবে মাত্র অর্থাৎ কিছুদিন আগে মাধ্যমিকের এক্সাম সেটা শেষ হয়েছে এবং যে সকল শিক্ষার্থী বা ছাত্রছাত্রী মাধ্যমিকের এক্সাম দিয়েছিলেন তারা গভীর আগ্রহে ফলাফলের জন্য অপেক্ষা করছেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে এই যে মাধ্যমিক এক্সামিনেশন আপনারা দিলেন বা মাধ্যমিক পরীক্ষা আপনারা দিলেন, এরপরে আপনারা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করবেন, আর্টস, কমার্স না সায়েন্স, সে নিয়ে নিজের মনে অর্থাৎ একটা চিন্তা রয়েছে কোন স্ট্রিমটা বেছে নিলে আপনাদের যে ভবিষ্যৎ সেটা উজ্জ্বল হবে বা আপনাদের যে কেরিয়ার সেটা উপকৃত হবে, সে নিয়ে আলোচনা করব ভিডিওতে। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর সাথে সাথে আমরা কি দেখব, মাধ্যমিক এক্সামিনেশন যে হয়ে গেল, এরপরে যে ফল প্রকাশ অর্থাৎ রেজাল্টের যে তারিখ সেটা সম্ভবত দু থেকে তিন মাস সময় রয়েছে সেই রেজাল্টের জন্য। তো এই যে তিন মাস, সে সময়টা আপনারা কী রকমভাবে পার করবেন বা এর সময়ের ফাঁকে আপনারা কি করবেন, কি কোর্স করলে আপনাদের ভালো হবে সে নিয়ে আলোচনা করব। তো দেখো, যেহেতু এক্সামিনেশন আপনাদের পার হয়ে গেছে এবং রেজাল্ট প্রকাশের জন্য অর্থাৎ ফলাফলের জন্য দু থেকে তিন মাস সময় রয়েছে, এই যে সময়টা রয়েছে সেই সময়টাতে আপনারা চাইলে কোনো কম্পিউটার কোর্স সেটা তিন মাসের করতে পারেন কিংবা ছ মাসের করতে পারেন। অর্থাৎ এই ফাঁকা টাইমটা যদি আপনারা কাজে লাগাতে পারেন যাতে আপনাদের ভবিষ্যৎ যেন ভালো হতে পারে, এই ফাঁকা টাইমটাতে আপনারা হয় ছ মাসের একটা কম্পিউটারের কোর্স করতে পারেন ছোট করে, কিংবা এক মাস এক বছরের যে ডিপ্লোমা কোর্স সেটাও করতে পারেন। এরপর বলছে যে মাধ্যমিকের পর আর্টস, সায়েন্স নাকি কমার্স নিয়ে পড়াশোনা করবেন। ব্যাপারটা হচ্ছে সবাই তো মাধ্যমিক এক্সামিনেশন দিয়েছে এবং দেওয়ার পর ফল প্রকাশের জন্য অপেক্ষা করছে গভীর আগ্রহে, এবং মাথায় একটা সবারই চিন্তা রয়েছে যে মাধ্যমিকের পর কোন স্ট্রিমটা অর্থাৎ কোন বিভাগটা বেছে নিলে তাদের যে পড়াশোনাটা ভবিষ্যতে কেরিয়ারের অপশানের জন্য সুবিধা হবে। তো দেখো, নিচে লেখা রয়েছে কোনটা নিয়ে পড়াশোনা করলে আপনি বেশি উপকৃত হবেন। তো নিচে আমরা সেটা নিয়ে আলোচনা করব যে মাধ্যমিকের পর কোন স্ট্রিম বেছে নিলে আপনার ভবিষ্যতে কেরিয়ার ভালো হবে, আর্টস, সায়েন্স বা কমার্সের ভবিষ্যতই বা কী। অর্থাৎ আপনি যদি আর্টস নেন তার ভবিষ্যৎ কী, সায়েন্স নেন তার ভবিষ্যৎ কী, এবং যদি আপনি কমার্স বেছে নেন তাহলে তার বা ভবিষ্যৎ কী রয়েছে। তো এখানে আমরা সেটাই আজকে আলোচনা করব যে আপনি কোন স্ট্রিমটা বা বিভাগটা বেছে নেবেন। তো মাধ্যমিক পরীক্ষার পর পরীক্ষার্থীদের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক করতে থাকে যে এরপর কোন পথে এগিয়ে যেতে হবে। একদিকে থাকে পরীক্ষার ফলাফলের দুশ্চিন্তা আর অন্যদিকে থাকে উচ্চস্তরে সঠিক স্ট্রিম বেছে নেওয়ার চিন্তা। সমস্যা হয় মাধ্যমিকের পর সঠিক স্ট্রিম বেছে নেওয়ার ব্যাপারে। আর্টস, কমার্স, সায়েন্স এই তিনটি স্ট্রিমের মধ্যে কোনটি ভবিষ্যতে বেশি ফলদায়ক হবে সেটা নিয়ে জটিলতায় ভোগে ছাত্রছাত্রীরা। সেই জন্য আগে থেকেই মনের মধ্যে বেছে নিতে হবে যে ফলাফল প্রকাশের পর কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করব। অর্থাৎ নিচের সেই ফল প্রকাশের পর যাতে সমস্যায় না পড়তে হয় তার জন্য আগে থেকে বেছে নিতে হবে যে কোন স্ট্রিমটা নিলে ভালো হবে। এরপর বলছে আর কোনো স্ট্রিম কোন কোন বিষয়, অর্থাৎ কোন স্ট্রিমে কোন কোন বিষয় আছে এবং কোন বিষয়গুলি নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে ভালো কেরিয়ার গড়ার সুযোগ থাকে ছাত্রছাত্রীদের। তো ফার্স্ট আমরা দেখে নেব আর্টস বিভাগ, অর্থাৎ যে আপনি যদি আর্টস বিভাগ বেছে নেন তাহলে সেটাতে কি সুবিধা রয়েছে, কি কি যে কেরিয়ার গড়ার ই রয়েছে সুবিধা, সেগুলো দেখবো। তো এক নম্বর বলছে আর্টস নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে কি কি কেরিয়ার রয়েছে। দু রয়েছে কমার্স, অর্থাৎ এখানে মাধ্যমিকের পর অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্তরে আপনি কি কি কোর্স করতে পারবেন তার যে সুবিধা বা অসুবিধা সেগুলোর বিশ্লেষণ করার জন্য একটা একটা করে পয়েন্ট দেওয়া রয়েছে। যেমন দু নম্বর রয়েছে কমার্স বা বাণিজ্য বিভাগে কি কি কেরিয়ার রয়েছে। তিন নম্বর বলছে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল বা এইচএস ভোকেশনাল, যেটাকে বৃত্তিমূলক শিক্ষা বলা হয়, সেটাতে কি প্রয়োজনীয়তা বা কি গুরুত্ব রয়েছে। চার নম্বর বলছে পলিটেকনিক কোর্স কোর্স বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, তারপর আইটিআই কোর্স, অর্থাৎ আপনি মাধ্যমিকের পর কি কি আপনার সোর্স রয়েছে সেগুলোর মধ্যে আপনাকে যেটা সঠিক সেটা বেছে নিতে হবে। ছ নম্বর বলছে সায়েন্স বিভাগ বা সায়েন্স ইনস্ট্রিম, তারপর রয়েছে সায়েন্স বিভাগের কেরিয়ারের সুযোগ। এরপর আমরা দেখব যে মাধ্যমিকের পর আপনি যদি আর্টস বেছে নেন তাহলে আপনার কোন কোন বিষয় নেওয়া যায়, বিষয় বেছে নেওয়া যায়। এক নম্বর রয়েছে ইতিহাস, তারপর রয়েছে সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, মনোবিজ্ঞান, অর্থনীতি, এডুকেশন, ইংরেজি, দর্শন, তারপর রয়েছে সংস্কৃত, পরিবেশ, বায়োসায়েন্স। এগুলো মাধ্যমিকে আর্টস হিসাবে আপনারা এই যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোই আপনার এগুলোর মধ্যেই আপনাকে বেছে নিতে হবে যে কোনো পাঁচটা। এরপর নিচে বলছে আর্টস বা কলা বিভাগের ছাত্রছাত্রীদের বর্তমানে ভালো কেরিয়ার করার সুযোগ করে দিচ্ছে। আজকাল অনেক মেধাবী ছাত্রছাত্রী আর্টস স্ট্রিমকে বেছে নিতে গুরুত্ব দিচ্ছে। অনেক ছাত্রছাত্রী ভালো নম্বর পাওয়ার পরও ইংরেজি, বাংলা, ইতিহাস, ভূগোল নিয়ে পড়তে ইচ্ছুক। তার মাধ্যমকে মাধ্যমিকে তারা মাধ্যমিকে বেশি নম্বর পাওয়ার পর আর্টস বেছে নেন। কেন বেছে নেন নিচে আমরা দেখব না এতে কি কি সুবিধা রয়েছে। যদি আর্টস নিয়ে পড়াশোনা করেন তাহলে ভবিষ্যতে আপনার কেরিয়ারে কি কি সুবিধা রয়েছে বা কি কি কেরিয়ার রয়েছে। এক নম্বর হচ্ছে শিক্ষক, দু নম্বর রয়েছে সাংবাদিক, তিন নম্বর রয়েছে গ্রাফিক ডিজাইনার, চার নম্বর ইনভেস্টমেন্ট ম্যানেজমেন্ট, পাঁচ নম্বর আইনজীবী, তারপর অ্যানিমেটার, তারপর professor, civil service, police service, defence এবং আরও অন্যান্য চাকরির সুবিধা রয়েছে এই আর্টস নিয়ে পড়াশোনা করলে। এরপর রয়েছে কমার্স বা বাণিজ্য বিভাগ, যেখানে কমার্স স্ট্রিম, কমার্স বিভাগে বর্তমানে বিজ্ঞানের পরে অন্যতম পছন্দের বিভাগ। যেসব ছাত্রছাত্রীরা ব্যাংকিং, ব্যবসা, ফাইন্যান্সের দিকে ভবিষ্যতে মন দিয়ে দিয়ে যায় এবং আগ্রহী তারা অর্থনীতি বা ইকোনমিক্স, অ্যাকাউন্টিং প্রভৃতি বিষয় কমার্স স্ট্রিমটি বেছে নিতে পারেন। অর্থাৎ এই সুযোগ সুবিধাগুলো যদি পেতে চান বা এগুলোর সুযোগ থাকে সে তার জন্য আপনারা কমার্স যে স্ট্রিমটা সেটা বেছে নিতে পারেন। এরপর বলছে কমার্স বিভাগ নিয়ে ভবিষ্যতে কী কী চাকরির সুবিধা রয়েছে। এক নম্বর রয়েছে অ্যাকাউন্ট্যান্ট, চার্টার অ্যাকাউন্ট্যান্ট যাকে আমরা সিএ বলে থাকি, তারপর কমার্শিয়াল আইনবিদ বা লয়ার, তারপর রয়েছে ব্যাংক ম্যানেজার এবং ইনভেস্টমেন্ট। এরপর নিচে চলে আসবো কমার্সে, অর্থাৎ কমার্স আপনি যদি বেছে নেন তাহলে আপনাকে কী কী বিষয় পড়তে হতে পারে বা পড়তে পারবেন। অ্যাকাউন্টেন্সি যাকে হিসাবশাস্ত্র বলা হয়, তারপর বিজনেস স্টাডিজ, তারপর অর্থনীতি বা ইকোনমিক্স, তারপর ইংরেজি, কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং ম্যাথামেটিক্স। এগুলো আপনারা কমার্সে পড়তে পারবেন বা বিষয় হিসাবে বেছে নিতে পারেন। এরপর বলছে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল বা এইচএস ভোকেশনাল যাকে বৃত্তিমূলক শিক্ষা বলা হচ্ছে, এটি একইভাবে উচ্চ মাধ্যমিক স্তরের একটি শাখা যেটা দশ প্লাস টু, তবে এটি কারিগরি বা বৃত্তিমূলক শিক্ষার সঙ্গে সম্পর্কিত। অনেক ছাত্রছাত্রী পেশাদারীদের প্রশিক্ষণের জন্য ভোকেশনাল কোর্সে ভর্তি হয়ে থাকেন। এরপর বলছে সায়েন্স বিভাগ বা বিজ্ঞান বিভাগ, যেটা বলা হয় সায়েন্স স্ট্রিম। এখানে বলছে বিজ্ঞান বিভাগটি বর্তমানে শিক্ষা জগতে এবং কেরিয়ার জগতে গুরুত্বপূর্ণ বলে মনে করা যায়। মাধ্যমিকের পরে দু বছরের কোর্স বিষয় বেছে নেওয়ার ক্ষেত্রে আজকাল প্রত্যেক অভিভাবককে জোর দিতে দেখা যায়। এদের রয়েছে উজ্জ্বল ভবিষ্যৎ জেনে সকলেই ঝাঁপিয়ে পড়ে। এরপর নিচে দেখবো যে বিজ্ঞান বিভাগের কী কী কেরিয়ারের সুযোগ রয়েছে। ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে যে সকল ছাত্রছাত্রীরা উদ্গ্রীব তাদের বিজ্ঞান বিভাগ বিভাগকে বেছে নেওয়া উচিত উচ্চ মাধ্যমিক স্তরে। এখানে কি কি হওয়া যায় না engineer, doctor, merchant navy, researcher, forensic science, ethical ethical hacking, medical technology এবং ফার্মাসি। নিচে চলে আসবো, সায়েন্সের দুটি বিভাগ রয়েছে, অর্থাৎ আপনি যদি সায়েন্স বেছে নেন তাহলে সায়েন্সের দুটি বিভাগ রয়েছে। কি কি রয়েছে? পিসিবি বা মেডিকেল যাকে বলা হয় বায়ো সায়েন্স, আর একটা রয়েছে পিসিএম বা টেকনিক্যাল যাকে বলা হয় পিওর সায়েন্স। এরপর নিচে চলে আসবো পিসিবি, অর্থাৎ পিসিবি বায়োতে কেরিয়ার অপশন, অর্থাৎ আপনি যদি সায়েন্স স্ট্রিমের মধ্যে পিসিবি অর্থাৎ বায়ো সায়েন্স বেছে নেন তাহলে কি কি কেরিয়ার অপশন রয়েছে। এক নম্বর রয়েছে ডাক্তার, এমবিবিএস, ডেন্টিস্ট, বিডিএস, তারপর আয়ুর্বেদ, বিএএমএস, হোমিওপ্যাথি, বিএইচএমএস, তারপর রয়েছে ফিজিওথেরাপিস্ট, বিপিটি, তারপর রয়েছে ভেটেরিনারি সায়েন্স অর্থাৎ বি ভিএসসি, তারপর paramedical, biotechnology, pharmacy, B pharma এবং নার্সিং বিএসসি। এরপর নিচে চলে আসবো পিসিএম অর্থাৎ টেকনিক্যাল যাকে বলা হয় পিওর সায়েন্স। গ্র্যাজুয়েশনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে ইচ্ছুক পড়ুয়াদের জন্য জন্য পিসিএম বা নন মেডিকেল বিভাগটি রয়েছে। পিসিএম অর্থাৎ ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স এই বিষয় বিষয়গুলি রয়েছে। পিসিএম এর অপশনাল বিষয়গুলি কি, অর্থাৎ পিসিএম এর যে মেন বিষয়গুলো তো রয়েছে ম্যাথ, কেমিস্ট্রি, ফিজিক্স এবং এর যে অপশনাল বিষয়গুলো কি কি রয়েছে। এর অপশনাল বিষয় রয়েছে computer science, biology, economics, physical education, psychology psycholo লজি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন। এবং নিচে চলে আসবেন, নিচে বলছে পিসিএম বিভাগের কেরিয়ার অপশন, অর্থাৎ আপনি যদি পিওর সায়েন্স বা পিসিএম বিভাগ বেছে নেন তাহলে আপনার যে কেরিয়ার অপশন কি কি রয়েছে না, আপনি এখান থেকে ইঞ্জিনিয়ার করতে পারবেন, ইঞ্জিনিয়ারিং, বিটেক বা বিই, তারপর আর্কিটেকচার যেটা বি আর্টস, তারপর রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন বিসিএ বা কমার্শিয়াল পয়েন্ট, তারপর রয়েছে মার্চেন্ট নেভি, ডিফেন্স, এনডিএ বা সিডিএস, তারপর agriculture, B S C mathematics B S C, physics B S C এবং কেমিস্ট্রি বিএসসি। এগুলো আপনারা পিসিএম এর ক্ষেত্রে বেছে নিতে পারবেন। তো এরপর নিজের মনকে বোঝান কি আপনি যে কোন বিভাগটা অর্থাৎ কোন স্ট্রিমটা মাধ্যমিকের পরে বেছে নিলে আপনার যে সুবিধা হবে এবং আপনার যে ভবিষ্যতে কেরিয়ার গড়ে তোলার সুযোগ থাকবে। এর নিয়ে আমরা বিস্তারিতভাবে আপনাদের বোঝালাম যে কোন বিষয়টা বেছে নিলে আপনাদের ভালো হবে, আপনাদের যে সুন্দর ভবিষ্যৎ সেটা ভালো করে গড়ে উঠবে বা ভবিষ্যতে উপকৃত হবেন, সে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগলো। এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সবথেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।